গন্ধ ভাদালের পাতা দিয়ে ডালের bora. Welcome to my YouTube channel R cook house. আজ তৈরি করব গন্ধ ভাদালের পাতা দিয়ে ডালের bora. প্রথমে ডাল নিচ্ছি, আমি মটর ডাল নিয়েছি। ডাল ভালো করে ধুয়ে নিই। এরপর ডাল ঢেকে রাখি। ঢেকে রাখার পর ডাল জল ঝরিয়ে বেটে নিই। আমি কাঁচামরিচ আগে বেটে নিই। কাঁচামরিচ ও ডাল বাটা হলে তুলে এরপর ওই পাটায় গন্ধ ভাদালের পাতা ধুয়ে বেটে নিই। পাতা বাটা হলে তুলে ভালো করে মিশিয়ে নিই। ডাল ভালো করে ফেটে এরপর পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়া, কালো জিরা আবারও ভালো করে ফেটে নিই। এরপর কড়াইয়ে তেল গরম করে নিই। তেল গরম হলে তাতে মেখে রাখা ডালের bora আকারে ছেড়ে দিই। আমি একে একে সব bora ছেড়ে দিচ্ছি। bora উল্টে ভেজে নিই। bora ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রাখতে হবে এবং সময় ধরে বড়াটা ভেজে নিতে হবে। এতে bora ক্রিস্পি হয় এবং ভিতর থেকে মুচমুচে হয়, ভিতরে কোনো কাঁচা থাকে না। আমি অনেক কয়বার উল্টে পাল্টে বড়াগুলো ভেজে নিয়েছি। এরপর তুলে নিচ্ছি। একই পদ্ধতিতে বাকি বড়াগুলো ভেজে bora ভাজা হয়েছে, তুলে নিচ্ছি। রেডি, বাই বাই। আজ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন।